হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. তো বন্ধুরা দেখো, আজ ছোটো মাছ এনেছে, মলয়া মাছ বলি আমরা। তো মাছটা কেটে একদম ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো মলয়া মাছ রান্না বার এদিকে আলু দু রকমের দেখো কেটে সিদ্ধ করে নিয়েছি আর কি। আর ঘুগনি রান্না করবো, ঘুগনির বোটটাকে সিদ্ধ করেছি, আর এতটা সিদ্ধ হয়ে গেছে একদম দেখো গলে গিয়েছে। আর গতদিন পায়েস করেছিলাম, ফ্রিজে ছিল পায়েসটা বের করে একটু গরম করেছি, খাবো এখন। রসুন কোয়া ভিজিয়ে রাখলাম। তো চলো মলয়া মাছ কিছু রান্না করবো আর কিছু ফ্রিজে রেখে দেবো। আর এখানটায় দেখো আলু ভাজা করে নিচ্ছি, তরকারি আলুটা একটু ভেজে নিচ্ছি। আর ঘুগনির আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো ঘুগনিটা সোমবারে দিয়ে দিলাম, মশলার সাথে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপরে হালকা ঝোল দিয়ে ঘুগনিটা রান্না করে নিয়েছি। দেখো হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি, ঘুগনিটা আমার রান্না হয়ে গেছে। তারপর বসিয়ে দিলাম ঝিঙ্গা। ঝিঙ্গা চিকন চিকন করে কেটেছি, আলুও দেখলে একটু চিকন করে কেটেছি, যেহেতু ছোটো মাছ তো ওইভাবেই কাটলাম। তো ঝিঙে আলু দিয়ে মলয়া মাছ রান্না করবো আজ আর কি। তো ঝিঙেটাকে একটু ভেজে নিচ্ছি, অনেকটাই হয়ে এসেছে ভাজা। তারপর দেখো সোমবারে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে মাছটিকে দেখো লবণ হলুদ মেখে সোমবারে দিয়ে দিলাম, হালতোভাবে একটু ভেজে তারপর সবজি দিয়ে ঝোল দিয়ে দেব। এই তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর ঝোল দিয়েছি, তারপর ঝিঙ্গেগুলি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে তারপর আলুগুলি দেব। এই তো ভাজা আলুগুলি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো ঝিঙে আলু দিয়ে মলয়া মাছের তরকারিটা দেখো হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি আজ একদম সিম্পলি রান্নাবান্না। তরকারির কালারটা কেমন হয়েছে দেখতে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তো ছেলের জন্য অল্প করে আলু ভাজা রেখে দিয়েছি। আর ঘুগনিটা দেখো ঠান্ডা হয়ে একদম মাখো মাখো হয়ে আছে, দারুণ হয়েছে খেতে ঘুগনিটা। পেঁয়াজ রসুন দিয়ে খুব সুন্দর করে টেস্টি করে ঘুগনিটা রান্না করেছি। তো বন্ধুরা দেখলে তো মলয়া মাছ রান্না করলাম, অল্প আলু ভাজা ছেলের জন্য, আর ঘুগনি রান্না করেছি। তো গত দিনে ডাল ছিল বলে ডালটা রান্না করলাম না। এ ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো আর এভাবে পাশে থেকো সবাই, একটু সাপোর্ট করো। Thank you বন্ধুরা, বাই।